আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখাবো আপনাদেরকে আমাদের বাড়ির সামনে একটা রাস্তা তৈরি হইতেছে। এই যে দেখেন, নতুন করে রাস্তা তৈরি করতেছে। ওই যে ওই পাশে যে বাড়িগুলো দেখতেছেন, তারা বর্ষা মাসে চলাচল করতে পারে না, রাস্তা নাই, সেই জন্যে ওই পাশ থেকে মাটি নিয়ে রাস্তাটা তৈরি করতেছে। ওই যে সামনে ভেকু আনছে, ওই ভেকুতে মাটি কাটতেছে। এই যে দুই পাশ থেকে মাটি নিছে, নিয়ে রাস্তা বানতেছে। পুরা চক এখন সবুজ কালার হয়ে গেছে, আমন ধান বুনছে সবাই। কি করবা?
কেদা দেয়া এই জন্য হাড়ি পাতি।
কেটা হাড়ি পাতিল বানাইবা? এই যে বাবা, কই যাও, কই যাও তাহমিদ? যায় না বাবা, রোদ আসো। মা, মা কই গেছে? কদম গাছটা তোমরা ফুল পাইরাই শেষ দিলা। এই যে এ পাশে কেদাটি ভালো আছে, এ পাশের দি।
পাতা পাতা।
হ্যাঁ,
পাতা আর পাতা।
তোমার গলার সুরের অবস্থা কি দেখছো? তুমি বৃষ্টিতে ভিজো কিসের জন্যে? হ্যাঁ, না করছি না, ভালো লাগে না, বৃষ্টিতে ভিজা যাবে না। গলার সুর বসে গেছে দেখছো? আজকে ভেকু লাগাই নাই না? রাস্তাটা হলে চৈত্রের জন্য অনেক ভালো হবে। ওটাতে কি করবি? ওটাতে কি করবি?
কদম শুভ।
এত বড় বাটির মধ্যে মেয়ে মানুষের কামই তো এগুলা না, কেদা দেখালা। বেগো তো উঠছিলা না
হ্যাঁ, কালকে উঠছিলাম।
কালকে? ওই জায়গায় নিচে কিসের জন্যে?
এই যে মনে করে যে এইখানে থোয়া যাবে না, এর জন্য ওইখানে তুলছি।
আকাশ কেমন করে রয়েছে দেখছো, কোন সময় যাবে বৃষ্টি নামে।
নাম কেন?